আসসালামু আলাইকুম। Iron Queen Fitness Lounge থেকে আমি সুমি আনসারি। শুধুমাত্র মহিলাদের জন্য তৈরি করেছি সম্পূর্ণ সেফ, কমফোর্টেবল ও প্রাইভেট একটি পরিবেশ। এখানে আপনারা পাবেন সম্পূর্ণ প্রাইভেসি, লেডিস সদস্য, ফিমেল ট্রেইনার ও আপনার ওজন, বয়স ও টার্গেট অনুযায়ী customize workout plan। The new definition wellness হিসেবে বর্তমানে সুস্থতার সংজ্ঞা বদলে গেছে। বিজ্ঞান বলে, শুধু অসুস্থ না থাকাই সুস্থতা নয়, শরীর, মন ও আবেগ এই তিনটির ভারসাম্যই হলো সত্যিকারের wellness. So according to reality of women today, জরিপ বলে 70% নারী নিয়মিত স্ট্রেসে থাকেন, 60% নারী পর্যাপ্ত ঘুম পাচ্ছেন না এবং 50% নারী সেলফ কেয়ারে নিজেকে সময় দিতে পারছেন না। তাই Iron Queen Fitness লাউঞ্জে আমরা এনেছি ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি যোগা, মেডিটেশন, ওয়েলনেস চর্চা ও অ্যারোবিক। কারণ আমাদের লক্ষ্য শুধু আপনার ওজন কমানো নয়, বরং আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়া।